আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। পরিবার ঠিক হলে সমাজ ঠিক হবে, হবে না? বলেন, ব্যক্তি ঠিক হলে পরিবার ঠিক হবে, পরিবার ঠিক হলে কি হবে? সমাজ ঠিক হলে, সমাজ ঠিক হলে দেশ ঠিক হবে। পরিবার শিক্ষা চালু করেন। আল্লাহ বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা আগে নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও। কোত্থেকে? জাহান্নাম থেকে, তাই না? এর অর্থ করছেন সাহাবা কেরাম, তাবিনে যেমন অর্থ করছেন, আউসু আনফুসাকুম ওয়া আহলিকুম বিতাকওয়াল্লাহ, তোমরা তোমাদের পরিবারকে আল্লাহ ভীতির মাধ্যমে, নিজেদেরকে তাকওয়া শিক্ষা দেওয়ার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচাও। তাহলে আগে নিজেকে নসিহত করতে হবে, আল্লাহ তুমি আমার মধ্যে তাকওয়া দান করো। এরপরে পরিবারের জন্য বলতে হবে, আল্লাহ তুমি আমার পরিবারে তাকওয়া দান করো। আর একটা, সব সময় একটা দোয়া পড়বেন, সেজদাতেও পড়বেন, সে দোয়াটা হলো রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। বলেন তো, রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। এই দোয়ার প্রতি আপনি আমল করতে থাকবেন, তাহলে কি হবে? আপনার পরিবারে একজনও বেনামাজি থাকবে না। তাহলে একজন মায়ের, একজন বাবার প্রথম কাজটা হলো ওয়াক্ত হলেই বাচ্চাটা সালাত আদায় করলো কিনা এটাকে দেখা। কারণ সালাত ঠিক থাকলে বাকি সমস্ত কাজ কি হয়ে যাবে? এই বাচ্চাটা সালাত আদায় করা শিখলে ও আর বিড়ি খাবে না, ও আর সিগারেট খাবে না, মদ খাবে না। এই বাচ্চাটা সালাত পড়া শিখলে মোবাইলে গেম খেলতে খেলতে খারাপ জগতে আর ঢুকবে না। এই বাচ্চাটা আর অন্যের সাথে প্রেমে জড়াবে না। বুঝতে পারলেন না কথা? যখন সালাতের ভয়টা আল্লাহ ভীতি ঢুকে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবান ওয়া আখিফহুম ফিল্লাহ, তোমরা তোমাদের পরিবার থেকে শিষ্টাচারের লাঠি উঠায় নিও না। লাঠি ঝুলা রাখবে, লাঠি ঝুলায় রাখবে। এখন এই বক্তব্য দিলে বলবেন যে আপনি কি বাচ্চাদের মারা শিখাচ্ছেন? হ্যাঁ, আমি শিখাচ্ছি। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি মারা শিখাচ্ছি। মারতে হবে। আল্লাহ আমাদের স্রষ্টা, বিধান কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কম্পিউটারের স্রষ্টা যে, তার নীতি অনুসরণ করে আপনি কম্পিউটার অন করেন, করেন না?
করেন না আপনি? তারটা মানেন কেন? মোবাইলের যে স্রষ্টা, যে তৈরি করেছে, ওর নীতি, যদি মোবাইলটা বন্ধ থাকে, ওই মূল বাটনটা না টিপলে, বাকি বাটন টিপলে জীবনে অন হবে? তোরটা মানেন কেন আপনি? আমার স্রষ্টা কে? যেভাবে আমাকে আল্লাহ চলতে বলেছেন ওইভাবে চলা লাগবে না? সব ক্ষেত্রে নীতি মেনে চলবেন, আর নিজের ক্ষেত্রে মানবেন না। এটা একটা মুনাফিকি, এটা বান্দার, এটা একটা মুনাফিকি। তুমি সব জায়গায় মানুষের নীতি মানতে পারো, লেখা আছে ইন, আর একটা আউট, যেদিকে লেখা আছে আউট ঢুকতে পারবো না, এদিক দিয়ে ঢুকতে দিবে আপনাকে? তাহলে কিন্তু সবার স্রষ্টাকে আল্লাহ। ও আল্লাহর আইনটা আমি মানতে পারি না। আল্লাহর আইন এটা, লা তারফা আনহুম আসাকা আদাবান, আদবের শিষ্টাচারের লাঠি উঠিয়ে নিও না, শিষ্টাচারের লাঠি সব সময় ধরে রাখতে হবে। এই জন্য তো আদর করতে করতে বানর বানাইছেন। বানর বুঝেন তো? শিক্ষা দেওয়ার আগে বাচ্চাকে আদব শিখাতে হবে। কি শিখাতে হবে? আদব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাআদ্দাবাহা আদ্দাবাহা ফাআহসানা তা'দিবাহা ওয়া আল্লামাহা ফাআহসানা তা'লিমাহা। আপনার বাড়িতে যদি কাজের লোক থাকে, কাজের মানুষ থাকে, আপনার উপরে ওয়াজিব হলো এই বাচ্চাটাকে আগে সুন্দর শিষ্টাচার শিক্ষা দেওয়া, সালাম দেওয়া শেখাতে হবে, মানুষের সাথে ব্যবহার করা শেখাতে হবে। কিন্তু এত উদ্ভট্টি হয়েছে বাচ্চা কাচ্চা এখনকার, পরিবারে কোনো শিক্ষাই নাই। প্রথম গালিটা কি দেয়? ওর বাপ ওকে শিক্ষা দেয়নি, তাই না? বিয়ে দিয়েছেন, মেয়েকে প্রথম বলবে, শাশুড়ি বলবে, শ্বশুর বলবে, তোমার বাপ মা এগুলো শেখায়নি। দোষ কার হয়? বাপ মায়ের। আর বাপ তুললেই আপনি রেগে যান, হ্যাঁ আমার বাপ তুলে কথা বলে, তো কাকে তুলে কথা বলবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ার রাজুলু রাইন ওয়া মাসউলুন আন রায়াতিহি আলা আহলিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পরিবারের অভিভাবক হলো পুরুষ, তাকে জবাব দিতেই হবে। আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে পরে, কিন্তু আগে জবাব দেওয়া লাগছে কার কাছে? মানুষের কাছে। অভদ্র, সবাই লিফটে সিরিয়ালে দাঁড়িয়ে আছে, আপনার সন্তান চট করে লিফটে ঢুকে গেল, তখন সবাই বলবে এর বাপ মা কি, প্রকাশ্যে না বলতে পারলে কি বলবে, এই বাপ মা তা কি শিক্ষা দেয়নি, আদব শিক্ষা দেয়নি। এটা একটা বদদোয়া, এটা একটা বদনসিব। এই জন্য পরিবারে মুহাদ্দিস উলামায়ে কেরাম শরীয়তের নির্দেশ হলো আগে আদব শিক্ষা দেওয়া, তারপরে এলেম শিক্ষা দেওয়া। আদবই নাই তো এলেম কি শিখবো? মানে এলেম শিক্ষারও তো একটা আদব আছে।
পরিবারের এই সারি অনুশাসন যদি আপনি রাখতে পারেন, তাহলে সুন্দর একটা পরিবার গড়বে, সুন্দর একটা সমাজ তৈরি হবে। দেখবেন একসময় সুন্দর একটা কি রাষ্ট্র তৈরি হবে।